ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতন কর গোবিন্দের ওই চালাচা গুন্ডাগুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতন কর গোবিন্দের ওই চালাচা গুন্ডাগুলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সে আলো ছড়িয়ে দিতে, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতন কর গোবিন্দের ওই চালাচা গুন্ডাগুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতন কর গোবিন্দের ওই চালাচা গুন্ডাগুলা। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রোজ ভারতের দালাল ওরা এ দেশ থেকে জলদি তারা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতন কর গোবিন্দের ওই চালাচা গুন্ডাগুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতন কর গোবিন্দের ওই চালাচা গুন্ডাগুলা।